ভাগীরথী নদীর শান্ত তীরে দাঁড়িয়ে আছে এক মহার্ঘ স্মৃতি, নাশিপুর রাজবাড়ী। সময়টা 18 শতক। মুর্শিদাবাদের ক্ষমতা তখন ধীরে ধীরে কমে আসছে, আর জমিদাররা নিজেদের রাজকীয় ঐশ্বর্যে গড়ে তুলছিল প্রাসাদ, যার মধ্যে অন্যতম দেবী সিংয়ের নাশিপুর রাজবাড়ী। দেবী সিং ছিলেন কর সংগ্রহের দায়িত্বে। তার শাসন ছিল কঠোর, এতটাই কঠোর যে প্রজাদের মুখে মুখে তার নাম উচ্চারণ হতো ভয় আর শিহরণ নিয়ে। বলা হয়, কর আদায়ের সময় তার দৃঢ়তা মানুষকে কাঁপিয়ে তুলত। কিন্তু এর মধ্যেই তিনি গড়ে তুললেন এই রাজবাড়ি, যা কেবল তার ক্ষমতার নয়, বরং রুচি আর ঐতিহ্যেরও প্রতীক। রাজবাড়ির দরজা পেরিয়ে ভেতরে ঢুকলে আজও বিস্ময় জাগে। বিশাল অঙ্গন, উঁচু খিলান, ইউরোপীয় ধাঁচের কারুকাজ, সব মিলিয়ে প্রাসাদটিকে করে তুলেছে অনন্য। একসময় এই উঠোনেই বসত রাজদরবার। জমিদারির হিসাব নিকাশ চলত, কণ্ঠে প্রতিধ্বনিত হতো জমিদারদের কড়া নির্দেশ। আবার উৎসবের দিনে রাজবাড়ি পরিণত হতো আনন্দ আর আলোয় ভরা আসরে। ঢোল করতালের তালে তালে বাজত সঙ্গীত, অতিথিদের আতিথেয়তায় মুখর থাকত প্রতিটি কোণা। কিন্তু সময়ের নিয়মে সেই জৌলুস আজ হারিয়ে গেছে। রাজবাড়ি নিস্তব্ধ, দেয়ালে লেগে আছে শ্যাওলা, অঙ্গনে জমেছে ধুলো। তবুও ভ্রমণকারীরা যখন প্রাসাদের নিঃশব্দ করিডরে দাঁড়ান, মনে হয় অতীত যেন ফিসফিস করে ডাকছে। এখানেই বসেছিল দরবার, এখানেই বাজত সঙ্গীত, এখানেই জেগে উঠত মুর্শিদাবাদের রাজকীয় ইতিহাস। নাশিপুর রাজবাড়ী আজ শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি এক জীবন্ত কাহিনী, ক্ষমতা, ঐশ্বর্য, কঠোরতা আর সংস্কৃতির। সময় বদলেছে, কিন্তু রাজবাড়ি এখনও দাঁড়িয়ে আছে, যেন বলে যাচ্ছে, আমি ইতিহাসের সাক্ষী, আমি মুর্শিদাবাদের গৌরব।